খাওয়ার চোদ্দটি সুন্নত সমূহ। নাম্বার এক, দস্তারখানা বিছানো। নাম্বার দুই, দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা। নাম্বার তিন, এক হাঁটু তুলে কিংবা তাশাহুদ আকৃতিতে বসা। নাম্বার চার, হেলান দিয়ে না খাওয়া। নাম্বার পাঁচ, খাওয়ার পূর্বে দোয়া পড়া। নাম্বার ছয়, ডান হাত দিয়ে খাওয়া। নাম্বার সাত, তিন আঙ্গুল দিয়ে খাওয়া। নাম্বার আট, নিজের সামনে থেকে খাওয়া। নাম্বার নয়, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। নাম্বার দশ, খাবারের কোনো রকম দোষ ত্রুটি না ধরা। নাম্বার এগারো, যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া। নাম্বার বারো, পাত্র ও আঙ্গুল চেটে পরিষ্কার করে খাওয়া। নাম্বার তেরো, খাওয়ার পর দোয়া পড়া। নাম্বার চোদ্দ, খাওয়ার পর হাত ধোয়া এবং কুলি করা। এই হলো ষাট দিনের কোর্সের দ্বিতীয় পার্ট। তো আপনারা সকলেই এই সুন্নতগুলো মুখস্থ করে নেবেন এবং এর উপরে আমল করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে করে অপর মুসলমানরাও এই সুন্নতগুলো থেকে লাভবান হয়। আসসালামু আলাইকুম।